সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আলোচনা করব সৃজনশীল প্রশ্নের উত্তর প্রদান কৌশল নিয়ে। কিভাবে সৃজনশীল প্রশ্নের উত্তর প্রদান করলে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যায় বা পূর্ণ নম্বর পাওয়া যায়। এক্ষেত্রে কিছু কৌশল অবলম্বন করে তোমরা খুব সহজেই সৃজনশীল প্রশ্নের উত্তর প্রদান করতে পারো এবং পূর্ণ নম্বর পেতে পারো। সৃজনশীল প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে প্রথমেই তোমাকে প্রশ্নটা বুঝতে হবে যে কোন ধরনের প্রশ্ন হতে পারে। এই জন্য আমি প্রথমেই আলোচনা করব সৃজনশীল প্রশ্ন নিয়ে। সৃজনশীল প্রশ্ন বলতে ঘাবড়ানোর কিছু নাই। এখানে প্রশ্ন যে করবে প্রশ্নকর্তা ঘাবড়াবে, তোমার কাজ হচ্ছে উত্তর দেওয়া। তবে তোমাকে বোঝার সুবিধার্থে আমি একটু আলোচনা করছি যে সৃজনশীল প্রশ্নটা কিভাবে করা হয় বা কোন ধরনের প্রশ্ন। তোমরা যে পাঠটা বইয়ে পড়েছ বা যে বিষয়ে তুমি জ্ঞানটা অর্জন করলে, সেই অর্জিত জ্ঞানটাকে পরিমাপ করা হয় মূলত পরীক্ষার মাধ্যমে। আর এই পরীক্ষার প্রশ্নের ধরন হচ্ছে সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ তোমার পাঠের সংশ্লিষ্ট যে কোনো একটা বিষয় তুমি সেখান থেকে কতটুকু জ্ঞান অর্জন করতে পারলে বা কতটুকু তোমার দক্ষতা অর্জিত হলো, সেটা তুমি বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করতে পারবে, সেই প্রায়োগিক দিকটা পরিমাপ করা হয় বা যাচাই করা হয় এই সৃজনশীল প্রশ্নের মাধ্যমে। তোমার চিন্তার দক্ষতা, তোমার জ্ঞানের দক্ষতা, তোমার প্রয়োগের দক্ষতা, এই সব কিছু যাচাই করার জন্যেই এই প্রশ্নের কাঠামোটা নির্ধারণ করা হয়। তো সৃজনশীল প্রশ্নে তোমরা দেখবে যে তোমরা যে পাঠটা পড়েছ সেই পাঠ সংশ্লিষ্ট উদ্দীপক থাকে বা একটা চিত্রকল্প থাকে বা একটা স্টিম থাকে। পাঠের সাথে সম্পৃক্ত যে কোনো একটা উদ্দীপক দেয়া থাকে অথবা দৃশ্যকল্প দেয়া থাকে, সেটা হতে পারে কারো উক্তি, উদ্ধৃতি বা কোনো অনুচ্ছেদ বা কোনো মানচিত্র, যে কোনো একটা দৃশ্যকল্প যেটা উদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়। আর সেই উদ্দীপক থেকে চারটা প্রশ্ন করা হয়। এই সৃজনশীল প্রশ্নে আমরা দেখব অবশ্যই একটি উদ্দীপক বা একটা দৃশ্যকল্প থাকবে এবং সেখান থেকে প্রশ্নটা করা হবে। পাঠের সাথে সংশ্লিষ্টতা রেখে একটা উদ্দীপক নির্ধারণ করা হয়, সেখান থেকে প্রশ্নটা করা হয়। এখানে সৃজনশীল প্রশ্নে একটা প্রশ্নে মোট নম্বর হচ্ছে 10, সেখানে 4 ধরনের প্রশ্ন থাকে। ক নম্বর প্রশ্ন হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, খ অনুধাবনমূলক, গ প্রয়োগমূলক, ঘ উচ্চতর দক্ষতা। অর্থাৎ ক নম্বর প্রশ্নের যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নের নাম্বার হচ্ছে 1 নম্বর। 1 নম্বরের জন্য প্রশ্নটা করা হয়।
আর খ নম্বরের প্রশ্নটা করা হয় 2 নম্বরের জন্যে, যে প্রশ্নের নামকরণ করা হয়েছে অনুধাবনমূলক প্রশ্ন। এবং গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন, যার নম্বর হচ্ছে 3। এবং ঘ নম্বর প্রশ্নটা হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, যার নাম্বার হচ্ছে 4। এখন এই ক নম্বর প্রশ্ন যে প্রশ্নটা থাকে তার নাম্বার 1। এই প্রশ্নটা তুমি তোমার পাঠ্য বই থেকেই পাবে, পাঠ্য বই থেকে প্রশ্নটা করা হয়, অর্থাৎ বইয়ের তথ্য থেকে যেই জ্ঞানটা তুমি অর্জন করলে সেই তথ্যটা দিয়েই তুমি উত্তরটা করতে পারবে। অর্থাৎ বইয়ের গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাকে মাথায় রাখতে হবে, তোমার মেমোরিতে বা স্মৃতিতে ধারণ করতে হবে, যাতে তুমি এই প্রশ্নের উত্তরটা দিতে পারো খুব সহজে। এই ক্ষেত্রে প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই একটি পূর্ণ বাক্যে নির্ভুল বানানে প্রশ্নের উত্তরটা লিখতে হবে, তাহলে একটি পূর্ণ নাম্বার বা 1 নম্বর তুমি পেয়ে যাবে। এরপর খ নম্বর প্রশ্ন হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্নের নাম্বার যেমন 2, এই ধাপটা হচ্ছে দুইটা ধাপ। একটা হচ্ছে অনুধাবন প্রশ্নের মধ্যে থাকবে জ্ঞান অংশ, এরপর হচ্ছে অনুধাবন অংশ। অনুধাবন মানে হচ্ছে তুমি কি বুঝতে পারলে বা কতটুকু তুমি বোঝার ক্ষমতা রাখো সেটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে উত্থাপন করতে হবে। এক্ষেত্রে তোমাকে প্রশ্নের উত্তর দেওয়ার সময় প্রথমেই খ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার সময় প্রথমে সেই প্রশ্ন থেকে একটা জ্ঞানের উত্তর একটা বাক্যে লিখতে হবে। এরপরে সেই প্রশ্ন সম্পর্কে যে প্রশ্নটা করা হয়েছে সেটা সম্পর্কে তুমি কি বুঝো বা কে কেন কাকে কোন প্রেক্ষিতে কথাটা বলেছে সেটা একটু ব্যাখ্যা করে লিখতে হবে। অর্থাৎ তোমার পাঠ্য বইয়ের আলোকে, পাঠ্য বই থেকে তুমি যে জ্ঞানটা অর্জন করেছো সেখান থেকে প্রশ্নের উত্তরটা দিতে পারবে। এখানে পাঠ্য বইয়ের তথ্যের উপর ভিত্তি করে দুটা প্রশ্ন দিতে পারবে, একটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন আর একটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। জ্ঞানের প্রশ্ন হুবহু বই থেকেই তুমি দিতে পারবে, তুমি যেটা স্মৃতিতে ধারণ করেছো। আর খ নম্বর প্রশ্নের উত্তরটাও সেম, জ্ঞানের উত্তরটা দিবে প্রশ্ন থেকে, আর অনুধাবন বা তোমার মেইন বই বা পাঠ্য বইতে তুমি কি শিখেছো সেটা তুমি ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবে। এরপর আসি প্রয়োগমূলক। প্রয়োগমূলক হচ্ছে যে উদ্দীপকটা থাকবে বা দৃশ্যকল্পটা থাকবে, সেই দৃশ্যকল্পের সাথে তোমার পাঠ্য বইয়ের কোনটার সাথে সংশ্লিষ্ট আছে সেটা কিন্তু তুমি প্রয়োগ করতে পারবে। তোমার পাঠ্য বইয়ের জ্ঞান এবং উদ্দীপক এই দুটার সাথে তুমি মিলিয়ে প্রশ্নের উত্তরটা দিতে পারবে। সেখানেও তিনটা ধাপ তোমাকে মেনটেন করতে হবে। একটা হচ্ছে জ্ঞান, অবশ্যই এক বাক্যে প্রশ্ন থেকে উত্তরটা দিতে হবে, যেটা হচ্ছে জ্ঞানের উত্তর। এরপরে তুমি কি বুঝছো পাঠ্য বইয়ের আলোকে একটু ব্যাখ্যা করবে, এটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আর উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন আঙ্গিকের সাথে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত সেটা তুমি প্রয়োগ করতে পারবে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে। এটা হচ্ছে প্রয়োগমূলক প্রশ্নের উত্তর প্রদানের কৌশল। এভাবে যদি তুমি দিতে পারো তাহলে পূর্ণ 3 নাম্বার পাবে। এরপর আসি উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতার নাম্বার হচ্ছে 4। এই 4 নাম্বার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে তোমাকে 4টা ধাপ অবশ্যই মেনটেন করতে হবে।
একটা হচ্ছে জ্ঞান, জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা। অর্থাৎ এই উচ্চতর দক্ষতা প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে তোমাকে প্রথমে জ্ঞানের উত্তরটা আনতে হবে, এরপরে তোমাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখতে হবে, এরপরে উদ্দীপকের আলোকে প্রয়োগ করতে হবে, এরপর তোমার নিজের মন্তব্য ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখাবে যে তুমি কতটুকু জ্ঞান অর্জন করেছো, এটা তোমার উচ্চতর দক্ষতা। স্ক্রিনে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন দেখানো হচ্ছে। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর 2 বিঘা জমি কবিতার থেকে একটি সৃজনশীল প্রশ্ন। এখানে তোমরা লক্ষ্য করো যে একটি দৃশ্যকল্প বা উদ্দীপক দেয়া আছে, সেখান থেকে চারটা প্রশ্ন দেয়া আছে। ক নম্বর প্রশ্ন জ্ঞানমূলক প্রশ্ন। এই প্রশ্নে কি বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? এটা অবশ্যই তোমার স্মৃতিতে থাকতে হবে যে কত সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। একটি পূর্ণ বাক্যে উত্তরটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। খ নম্বর প্রশ্ন অনুধাবনমূলক প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর যখন দিবা তখন জ্ঞান এবং অনুধাবন দুটা ধাপ আসবে, অনুসরণ করে লিখতে হবে। যেমন প্রশ্নটা হচ্ছে, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? এখানে এক বাক্যে জ্ঞানমূলক প্রশ্নের উত্তরটা হবে যে ধনী লোকেরা গরিব লোকের সম্পদ লুণ্ঠন করে, এই উক্তির মাধ্যমে এটাই বোঝানো হয়েছে। অথবা এইরকম আরও উত্তর তুমি দিতে পারো যে এই কথাটাই যে লিখতে হবে সেটা না, এক একজনের জ্ঞান এক এক রকম হতে পারে, তবে সেটা পাঠ সংশ্লিষ্ট হলেই হবে। এরপরে গ নম্বর প্রশ্ন, ক হাউজিং সোসাইটির কার্যক্রম 2 বিঘা জমি কবিতার বাবু সাহেব চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। এখানে গ নম্বর প্রশ্ন প্রয়োগমূলক প্রশ্ন, প্রথমে জ্ঞান, এরপরে অনুধাবন, এরপরে প্রয়োগের উত্তরটা দিবে। তাহলে জ্ঞানের উত্তরে আমরা এটা এখানে লিখতে পারি, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে 2 বিঘা জমি কবিতার বাবু সাহেবের অমানবিক ও লোভী মানসিকতার দিকটি ফুটে উঠেছে। অর্থাৎ এখানে যে মেইন কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে তার যে কোনো একটি দিক লিখলেই তোমার জ্ঞানের উত্তরটা হয়ে গেল। এরপরে এই কবিতায় বাবু সাহেবের যে আচরণের দিকটি সেটা তুমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখবে, তাতে হয়ে গেল তোমার অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। এরপরে এই 2 বিঘা জমি কবিতায় কি বলেছে সেটা অনুধাবন প্রশ্নের উত্তর লেখার পরে দেখব যে উদ্দীপকে কি বলেছে, উদ্দীপকের সাথে 2 বিঘা জমি কবিতার তোমার মিল যেটা আছে সেটা এখান থেকে উদ্দীপক থেকে বর্ণনা করে লিখবে। তাহলে আসলো প্রথমে জ্ঞানের উত্তর, এরপরে তোমার বই থেকে একটু ব্যাখ্যা, মূল কবিতা থেকে কি বলেছে সেটা লিখলে, এরপরে উদ্দীপক থেকে কি বলেছে উদ্দীপকের আলোকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখলে সেটাই হলো তোমার প্রয়োগ। এরপরে ঘ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকের মতিন 2 বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা এ বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। জ্ঞানের উত্তরটা দিতে পারো তুমি, উদ্দীপকের মতিন 2 বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি।
এ বিষয়ে আমি সম্পূর্ণ একমত পোষণ করছি। এরপরে দুই বিঘা জমি কবিতায় কি বলেছে, জমিদার উপেনের যে অমানসিকতা, তার যে জমিদার বাবু উপেনের প্রতি যে অমানসিকতা, সেটার একটু ব্যাখ্যা করে লিখবে। এরপরে ঠিক উদ্দীপকে কি বলেছে, যে এখানে চায়ের দোকানদার ছিল, তার ছোট্ট একটা দোকান ছিল, সেটা কিভাবে মতিন মিয়ার চায়ের দোকানটা অন্যের দখল করে নিয়ে যায়, সেটা একটু লিখবে। এরপরে তোমার নিজস্ব মতামত, অর্থাৎ এই দুই বিঘা জমি আলোকে তোমার নিজের মতামত, অর্থাৎ তুমি কি বুঝলে এই অমানসিকতার দিকটি পরিহার করে আমাদেরকে গরিবের প্রতি সহানুভূতিশীল হতে হবে, এইটা ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখবেন। এভাবে ধাপ মেনটেন করে তুমি যদি প্রশ্নের উত্তরটা ঠিকমতো লিখতে পারো এবং মূল কবিতা সম্পর্কে তোমার যদি পরিষ্কার ধারণা থাকে কবিতায় কি বলেছে এবং সেই আলোকে যদি উত্তর লিখো, তাহলে তুমি পরীক্ষায় পূর্ণ নম্বর পেতে পারো। এভাবে সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবে, তাহলে সবাই ভালো নাম্বার এবং পূর্ণ নাম্বার পেতে পারবে। আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।